পদ্মা দেখাচ্ছি, সেতু দেখাচ্ছি, সব দেখাচ্ছি।
বাপ্পা ভাই, হ্যাঁ বাপ্পা ভাই হাই বলেন। কত কথা লেখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
ও প্রিয়তমা আমার প্রিয়তমা,
ও প্রিয়তমা আমার প্রিয়তমা। Love you, love you, love you. কত কথা লেখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি পদ্মা বাওয়াঘাটে।
গানটা গানটা গাইতে থাকেন
আমরা অলরেডি অর্ডার করে দিয়েছি।
ও প্রিয়তমা, ও
জোরে, গান জোরে।
পদ্মা নদীর ঠিক মাঝখানে আছি আমি, shafi ভাই, উপল ভাই, মাহবুব ভাই এবং আমাদের সঙ্গে ভিডিও করে জনপ্রিয় নায়িকা শাবনূর আছে অস্ট্রেলিয়া থেকে।
প্রিয়তমা, তুমি প্রিয়তমা আমার প্রিয়তমা।
আমরা একসঙ্গে খুব মজা আমরা একসঙ্গে আমরা একসঙ্গে খুব মজা করছি।
বললাম
আমরা লাইভে আছি, খুব আড্ডা দিচ্ছি। একটু পরে আমরা ইলিশ খাবো এবং আমরা দেখাবো। আপু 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 আমরা তোমাকে ইলিশ দেখাবো। ইলিশ রান্না হচ্ছে, আমরা অর্ডার দিয়ে এসেছি। না না, তুমি দেশে আসলে আমরা একসঙ্গে আবার মাওয়া আসবো, টানা পাঁচ দিন আসবো এবং খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একদম একদম আড্ডা হবে, আড্ডা হবে, কন্টিনিউয়াসলি আড্ডা হবে ইনশাল্লাহ।
ঝির ঝির বৃষ্টি পড়তেছে।
আনলিমিটেড আড্ডা, আনলিমিটেড আড্ডা,
Unlimited adda, unlimited fun, unlimited masti.
এই
Just looking forward to come you over in Bangladesh and we will have a masti travel.
এই বুকে বইছে যমুনা গান না,
ও কি জানি গানটা?
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারে ঘিরে গর্ব আমার প্রেম।
এই বুকে বইছে যমুনা, অথই
বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তারি তীরে করব আমি শাবনূরের প্রেমের তাজমহল।
প্রেমের তাজমহল, শাবনূরের প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, ফাইজানের প্রেমের তাজমহল। Hello Abu, how are you? We are missing you, we are missing you. We are looking forward to see you in Dhaka. Come sharp, come early. Enjoy করো ডিয়ার, এনজয় করো। কি হয়েছে? আপনি শুরু করেছেন কি? ডক্টর বাবু দেন কি করে?
ডক্টর মাহবুব কি করছে?
ডক্টর বাবু পড়ে যাবে, ডক্টর বাবু পড়ে যাবে,
ডক্টর মাহবুব, ডক্টর মাহবুব ফালাই দিল।
পড়ে যাবে।
মাহবুব পরে গেছিল কিন্তু।
হ্যাঁ বাপ্পা ভাই,
কথা শুনতে পারি না।
কথা শুনি না, কানে শুনি না, কানে।
এখানে নামবেন স্যার?
এই যে যাচ্ছি, এই যে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে নামা যায়, নামা যায়।
এখানে নামবেন? হ্যাঁ, নামা যায়, নামা যায়।
ওকে নামাও। তাই নিয়ে করব আমি তোমার প্রেমের তাজমহল, তোমার প্রেমের তাজমহল, তোমার প্রেমের তাজমহল।
ওই আছে তারপর
এ বুকে বইছে যমুনা, কে অথই চোখের জল, তাই নিয়ে করব আমি তোমার প্রেমের তাজমহল। তুমি গাও, তোমার গা, আমাদের সাথে মুখ মিলাও। আহা প্রেম।
আবার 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 গানটা গাই দিব, আমি ধরছি।
জানে ঈশ্বর জানে আল্লাহ
আর আমি গানে পারি না তো।
হ্যাঁ, দুজন দুজন।
তোমার প্রেমের কত মূল্য।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে বীর, এটা ওর গাড়ি।
এটা হের গান না, এটা যার গান না।
বৃষ্টি রে বৃষ্টি,
এটা সালমান শাহ বৃষ্টির গান।
বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে। দেখো বৃষ্টি পড়ছে। ফিরে যাব না আজকে ঘরে, বুকের ভিতরে করে টিপি। ভাজা ইলিশ, ভাজা ইলিশ, ইলিশ মাছের লেজের ভর্তা, বেগুন ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, চাপা শুটকির ভর্তা, মুড়ি ঘন্ট,
বাপ্পা ভাইয়ের কলে যাবো না, বাপ্পা ভাইয়ের কলে যাবো না, বাপ্পা ভাইয়ের কলে যাবো না,
মুড়ি ঘন্ট, বাপ্পা ভাইয়ের কলিজার মগজ বোনা,
বাবা ভাইয়ের মগজ না, কলেজের মগজ না,
বাবু ভাইয়ের কলিজা বোনা। শুনি না, শুনি না, শুনি না।
কাজী মাহবুবের পিচ্ছি না।
ওকে,
না।
সবাই এনজয় করতেছেন নাকি ঠান্ডা করতেছে?
ইনশাল্লাহ আপু দেখা হবে ইনশাল্লাহ।
এই যে কি ঠান্ডা পাবে।
আমি আমি একটু পরে
এই যে এখন বৃষ্টি আইছে।
এই বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, ফিরে যাব না আজকে ঘরে, বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ, বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, লজ্জাবতী পাতার মতো সুরে কেমন গুটিয়ে যাও।
Good, very good.
বন্ধ করছেন?
দেখি দেখি
কি হয়েছে?
আরে পদ্মা নদী নিয়ে গানটা গাই।
ও পদ্মার ঢেউ রে তোর শূন্য পথ দিয়ে যা। একটা সেলফি মারি সবাই মিলে।
হুম,
এই বাপ্পা ভাই, এই এদিকে আসেন। বাপ্পা ভাই ডরাইতেছে কিন্তু।
ধরে গেছে।